ইলেকট্রিক এন্ড স্যানিটারি মাস্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন সাবমার্সিবল কন্ট্রোল বক্স কীভাবে কানেকশন করতে হয় এবং একটি মোটরের দুটি সুইচ কীভাবে লাগাতে হয়। এই নীল তারটা দেখতে পাচ্ছেন, এটি বিদ্যুতের ফেস লাইন, ফোর কোর তারের একটি লাইন। কালো তারটা নিউট্রাল, লাল তারটা ফেস, নীল তারটা কমন, হলুদ তারটা হচ্ছে আর্থিং। সরাসরি পাম্প থেকে আসা ইনপুট লাইন। এই নীল তারটা হচ্ছে নিউট্রাল বিদ্যুতের, কালো তারটা হচ্ছে তৃতীয় সুইচের ফেস লাইন। এইখানে একটা টুপিন লাগানো হবে এই ফ্ল্যাগ দিয়ে ব্যবহার করার জন্য, যাতে দুই সুইচ অন অফ করলে কন্ট্রোল বক্সে লাইন আসে। কন্ট্রোল বক্সটা ক্রয় করার পর এরকমভাবে লাইনগুলো সেট আপ করা থাকে। আপনারা হয়তো জানেন কন্ট্রোল বক্স ক্রয় করার পর এই সকল লাইনগুলা এরকমভাবে সেট আপ করা থাকে। নিচের তারগুলোর সাথে কালার ম্যাচিং করে উপরের তারগুলো লাগালেই হয়ে যাবে। এই তারগুলো আমি কিভাবে লাগাই দেখতে থাকুন, তাহলে আপনারাও পারবে, খুবই সহজ। এইভাবে গেলুনের মধ্যে দিয়ে তারটি ঢুকিয়ে দিবেন, নাট লাগিয়ে ভালো করে তারটা টাইট দিয়ে দিবেন, যাতে করে তার টান না লেগে কোনো সময় কন্ট্রোল বক্সের ক্ষয়ক্ষতি না হয়। অনেক সময় দেখা যায় নাট লাগানো থাকে না, পরে তার টান লেগে কন্ট্রোল বক্সের ভিতরে অনেক সমস্যা হয়। কন্ট্রোল বক্সের প্রত্যেকটা তার খুবই সুন্দরভাবে ভালোভাবে টাইট দিবেন, যাতে কোনোভাবেই লুজ না হয়। একটা কথা মাথায় রাখবেন, কোনোভাবেই লুজ কানেকশন দেওয়া যাবে না। লুজ কানেকশন হলে কন্ট্রোল বক্স অনেক দ্রুত নষ্ট হয়ে যায় এবং মোটর জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখতে পাচ্ছেন একটি অটো সিঙ্গেল সার্কিট ব্রেকার। এই ব্রেকারটা লাগালে অন অফ করার জন্য অনেক সুবিধা হয় এবং কন্ট্রোল বক্সের সাথে যে লাল সুইচটা থাকে সেইটা নষ্ট হয় না। নাটটা ডিল করে নেবেন লাগানোর আগে। যে তারটা লাগাচ্ছি এটা হচ্ছে ফেস। একটি লাল তার নিলাম, এই লাল তারটা টুপিনের সাথে কানেকশন করব। ব্রেকারের নাটগুলা ভালোভাবে টাইট দিয়ে দিবেন। এখন একটি টু পিন বসাবো। দেখতে পাচ্ছেন একটি টু পিন। একটি ফ্ল্যাগ দ্বারা মোটর চালানো হবে।
এই লাল তারটা কিন্তু ফেস লাইন, নীল তারটা নিউট্রাল, আর কালো তারটা কিন্তু দ্বিতীয় সুইচের ফেস লাইন। কালো আর লাল তারটা এক গড়ায় লাগাবো, আর নীল তারটা এক গড়ায় লাগাবো, আলাদা আলাদাভাবে। লাল তার আর কালো তারটা কিন্তু ফেস, দুটোটাই কিন্তু একটা মিটারের ফেস লাইনের তার। লাল তারটা সরাসরি আর কালো তারটা একটু ঘুরে টুপিনে কানেকশন হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন একটি ইন্ডিকেটার লাগানো হয়েছে। এটা লাগালে সুবিধা, না লাগালে কোনো অসুবিধা নাই, সমস্যা নাই। এই লাল তারটুকু দিয়ে সরাসরি ফেস থেকে একটা লাইন নেব। এটা সরাসরি না নিলে যখন সার্কিট ব্রেকারের সুইচ অফ করে ফেলবো তখন ইন্ডিকেটারটা নিভে যাবে। তো নিভে গেলে সুবিধা কি এটা তো আমরা বুঝলাম না। এটা লাগানোর সুবিধা একটাই, বিদ্যুৎ আছে কিনা এটা দেখার জন্যই। তো আপনারা দেখতে পাচ্ছেন একটি ফেস লাইন নিলাম, তারপর একটি নিউট্রাল লাইন নেব। আপনাদের বোঝার সুবিধার্থে একটি কালো তার নিয়ে নিলাম নিউট্রাল লাইনের জন্য। নিউট্রাল লাইনটা এখন সংযোগ দিব। মনোযোগ দিয়ে দেখুন কিভাবে সংযোগ দিই। ইন্ডিকেটার লাগানো খুবই সহজ। ইন্ডিকেটারের দুই গড়ায় দুটি তার লাগিয়ে দিব। এইখানে একটি নিউট্রাল, একটি ফেস। এটা হচ্ছে মোটর অন অফ করার সুইচ। এটা হচ্ছে একটি টু পিন বুট। এই নীল তারটা হচ্ছে নিউট্রাল, এই নীল তারটা হচ্ছে ফেস। তারপর লাল তার দিয়ে এইখানে আনা হয়েছে ইন্ডিকেটারে। এই সুইচ দিয়ে মোটর অন অফ করলে কোনো সমস্যা হলে এই সুইচটি অটো পড়ে যাবে। তার এইখানে দুইটা, কিন্তু একই মিটারের ফেস লাইন। নীল তারটা সরাসরি নিউট্রাল তার। এইখানে কন্ট্রোল বক্সের যে প্লাগটা আছে এই প্লাগটা লাগিয়ে মোটরটা ব্যবহার করা হবে। আমি আপনাদের বোঝানোর জন্য মোটরটা রান করে দেখাবো।
দেখতে পাচ্ছেন ইন্ডিকেটারে বিদ্যুতের লাইন আসছে, ইন্ডিকেটারের বাতি কিন্তু জ্বলতেছে। কন্ট্রোল বক্সের অলমোস্ট সব সেট আপ করা শেষ। এখন আমি সুইচ অন করব। এই যে দেখতে পাচ্ছেন কন্ট্রোল বক্সের লাইন চলে গেছে। প্রথম ব্রেকারের সুইচ দিয়ে পাম্প দিয়ে কিন্তু পানি বের হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। পাম্পের লাইন সরাসরি দুই জায়গায় চলে গিয়েছে। তো আমি এখন বোর্ডগুলো লাগিয়ে দ্বিতীয় সার্কিট ব্রেকারটি কীভাবে লাগালাম আপনাদের দেখাবো। সম্মানিত ভিওয়ার্স, আমি জানি ভিডিওটা অনেক লং হয়েছে, বাট যারা ধৈর্য ধরে দেখেছেন আমি আশা করব কিছু না কিছু শিখতে পেরেছেন। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক comment করে পাশে থাকবেন, আমাকে ভিডিও ছাড়ার জন্য আরও উৎসাহিত করবেন। আপনারা কেমন ভিডিও চান সেটা বলবেন কমেন্টে, আমি সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা কোন আমার এইখানে সবগুলা কানেকশন শেষ। আমি আপনাদের দেখাবো দ্বিতীয় সার্কিট ব্রেকারটি কীভাবে লাগাইলাম। উপরের তারটি সরাসরি বিদ্যুতের ফেস লাইন, নিচের তারটা হলো টুপিন থেকে আসা সেই ফেস লাইনের কালো তারটি। এখন আমি মোটরটি অন করে দেখাবো এইখানে পাম্প থেকে পানি আসে কিনা। লাইনটা অনেক দূরে, তাই পানি আসতে একটু দেরি হয়। এই যে দেখতে পাচ্ছেন পানি চলে আসছে। দুটি সুইচ একসাথে অন অফ করলেও কোনো সমস্যা হবে না। যখন মোটরটি ব্যবহার করা হবে না তখন ইচ্ছে হলে এই ফ্ল্যাগটা খুলে রাখতে পারবে, আবার ইচ্ছে হলে লাগাইতে পারবে, কোনো সমস্যা নাই। তো আজকের ভিডিও এই পর্যন্তই।